ক্যান্সার ক্যান্সার এই মরণব্যাধির জন্য প্রায় প্রতি বছর বহু মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ছে এবং এর সঙ্গে যুদ্ধে কিছু মানুষ যদি সফল হন, তাদের এই ক্যান্সারের জন্য যে প্রয়োজনীয় ট্রিটমেন্ট মানে কেমোথেরাপি, radiotherapy, রেডিয়েশন এইসবের জ্বালা যন্ত্রণার সঙ্গেও সমানভাবে যুদ্ধ করতে হচ্ছে। বা কিছু মানুষ এই যুদ্ধে নেমে পড়লেও বহুদিন ধরে ট্রিটমেন্টের জন্য মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়ে পড়ছে। কিন্তু এই নতুন এক ভ্যাকসিনের আবিষ্কারের ফলে যেন এক নবদিগন্ত খুলে যাচ্ছে এই ক্যান্সার ট্রিটমেন্টে। এই মারণব্যাধি ক্যান্সারের অ্যান্সার আমরা কি সত্যিই পেলাম? চলুন দেখে নেওয়া যাক। রাশিয়ার এক গবেষণাতে আশার আলো দেখছেন বিজ্ঞানী ও চিকিৎসক মহল। এখানে একরকম ভ্যাকসিন আবিষ্কৃত হয়েছে, যে ভ্যাকসিন আবিষ্কারের ফলে মনে হচ্ছে যেন ক্যান্সার চিকিৎসার একটা নতুন দিগন্ত খুলে যাচ্ছে। রাশিয়ার সংবাদ সংস্থা ট্যাসের মতে রাশিয়া এমন একটি ভ্যাকসিন আবিষ্কার করেছে যার ফলে সেটা ক্যান্সার ট্রিটমেন্টে একটা নতুন যুগের সৃষ্টি করবে। এবার দেখে নেব এই ক্যান্সারের যে ভ্যাকসিন সেটা কিভাবে কাজ করে। এবার আমরা জানব যে এই ভ্যাকসিন কিভাবে কাজ করে। এই ভ্যাকসিন একটি mRNA ভ্যাকসিন। এটি সাধারণত আমাদের বডিকে ট্রেনিং দেয় যাতে সেটা ক্যান্সার সেলের বিরুদ্ধে লড়াই করতে পারে। কীভাবে ট্রেনিং দেয়? এটা পেশেন্টের টিউমারকে কাজে লাগিয়ে তার কোনো জেনেটিক মিউটেশন হয়েছে কিনা সেটাকে শনাক্ত করতে পারে। তাছাড়া ক্যান্সার সেল দ্বারা প্রডিউসড মানে তৈরি হওয়া নিউ অ্যান্টিজেনকে এরা শনাক্ত করতে পারে এবং তাকে ধ্বংস করতে সাহায্য করে। এর ফলে যে টিউমার সেলটা যে ডেভেলপ হয়েছে বা টিউমারটা ডেভেলপ হয়েছে সেই ডেভেলপটাকে কিছুটা কমিয়ে দিতে পারে ডেভেলপমেন্টটাকে, এবং তার সাথে মেটাস্ট্যাসিস মানে ক্যান্সার যে ছড়িয়ে যায় সেটাকেও কিছুটা প্রিভেন্ট করে। চলুন একটা সহজ অ্যানিমেশনের মাধ্যমে আমরা বিষয়টি বুঝে নিই।
এই ভ্যাকসিনটি এখনও প্রি ক্লিনিক্যাল স্টেজে আছে, এরপরে ক্লিনিক্যাল স্টেজে উত্তীর্ণ হবে এবং ক্লিনিক্যাল স্টেজে উত্তীর্ণ হওয়ার পর সেটা পর্যায়ক্রমে তিনটে বা চারটে ধাপ অতিক্রম করতে হবে এবং এই তিন বা চারটে ধাপে যদি সফল হয় বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না দেখা যায় তাহলেই আমরা এই ভ্যাকসিনকে সফলভাবে চিহ্নিত করতে পারব। কিন্তু তার আগে এই ভ্যাকসিন সফল হয়েছে আমরা বলতে কোনো মতেই পারবো না। আশা করি এই ভ্যাকসিন সফল হবে এবং মানব জাতির যে কঠিনতম রোগ বলা যায় বা দুরারোগ্য ব্যাধি ক্যান্সারকে সমূলে উৎপাটিত করবে। তবে আজকের জন্য এইটুকুই। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের কাছে আবার একটি নতুন টপিক নিয়ে হাজির হব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের জন্য এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।